মা, বাবা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে।
হ্যাঁ রে, ইলিশ মাছ দিয়ে কী রান্না করবো বল?
বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবে।
কিন্তু বেগুন তো নেই ঘরে, গাছে আছে ছোটো ছোটো, ওইগুলোই তুলে নিয়ে আসবো। প্রথমে মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এবারে সর্ষেটা বেটে নেব। দেখ, সাদা আর কালো দুরকম সর্ষে নিয়ে নিয়েছি, নিয়ে বেটে ছেঁকে নিচ্ছি। এবারে মাছটাকে ভেজে নেব। কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছটাকে হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। ইলিশ মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না।
মা, মাছটা কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নেব। মাছটাকে তুলে নেব। এবার ওই কড়াতেই, ওই তেলেই আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো সর্ষের বাটাটা। সর্ষে বাটা দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো আর একটু লবণ দিয়ে গ্রেভিটা দেখ একটু নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবারে কি দেবে মা?
এবারে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো আগে, তারপরে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। দিয়ে একটু ফুটে গেলে এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো কাঁচা। মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
মা, আমি আজকে প্রথমে মাছের তেলটা দিয়ে ভাত খাবো।
তাহলে আগে মাছের তেলটা দিয়ে ভাত খেয়ে নে, তারপরে মাছের ঝালটা দেবো। প্রথমেও মাছের তেলটা দিয়ে ভাতটা খেলো। এবার ওকে ঝোল দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি, ও এবারে এটা খেয়ে নেবে।
গাছের টাটকা বেগুন বলে খেতে আরও ভালো হয়েছে।
হ্যাঁ, তোমরা বাড়িতে বানাবে, দেখবে খুব সুন্দর খেতে লাগবে।